এদিকে প্রধান বিচারপতির সাথে গোপনে বৈঠক করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। যে কোনো মুহূর্তে জারি হতে যাচ্ছে সেনা শাসন, থমথমে সারা দেশ। সেনা শাসন জারি করেই দেশে ফিরছে শেখ হাসিনা। হঠাৎ করে ঘোলাটে সারা দেশের অবস্থা।
এখানে যে সমস্ত উচ্ছৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি। তারপরেও আমি আমার অফিসারকে আদেশ দিয়েছি, যদি সামান্যতম কোনো সন্দেহের অবকাশ থাকে ওটা তাদের ফেভারে যাবে।
সেনাপ্রধানের সহায়তায় দেশে ফিরছেন Awami League এর সভানেত্রী শেখ হাসিনা। তখন থেকেই সেনাপ্রধানের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করা হচ্ছে। এর ফলে সেনাপ্রধানের সবুজ সংকেত পেলেই আবারও দেশে ফিরতে যাচ্ছেন।
প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধানের জরুরি বৈঠকে কঠিন সিদ্ধান্ত নিল সেনাবাহিনী। রাতে সেনাবাহিনীতে ভয়ানক উত্তেজনা। শেখ হাসিনাকে দেশে ফিরাতে ব্যবস্থা নিচ্ছে সেনাবাহিনী। দর্শক, অবশেষে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ফাইনাল অ্যাকশন শুরু। গতকাল রাতে প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎকালে এমন কিছু ঘটনা ঘটেছে যা আপনারা থাম্বনেলে দেখে এসেছেন। দর্শক, কি হতে চলেছে bangladesh এ? যে কোনো মুহূর্তে সেনা শাসনের দিকে যাচ্ছে, কারণ bangladesh এর যে অবস্থা বর্তমানে, কে ক্ষমতায় আছে সেই জানে না যে সে ক্ষমতায়। দর্শক, অর্থাৎ Dr. Yunus সাহেবই জানে না যে তিনি সরকার। দর্শক, এমন পরিস্থিতিতে সেনাপ্রধান bangladesh কে বাঁচাতে সেনা শাসন জারি করে যে কোনো মুহূর্তে তিনি হয়তোবা আজকে রাতেও হতে পারে কিংবা আগামীকাল সকালেও হতে পারে, যে কোনো সময় ক্ষমতা কেড়ে নেবেন। রীতিমতো প্রধান বিচারপতির সাথে বৈঠকে চূড়ান্ত একটা সিদ্ধান্ত হয়েছে। কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত তথ্যগুলো জেনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন। আর হ্যাঁ, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। চলুন স্ক্রিনে।
আলোচনার খোরাক জুগিয়েছে সাংবাদিক ইলিয়াসের একটা পোস্ট। এরপরই বিষয়টা সামনে আসে যে আসলে ভেতরে কি কিছু ঘটছে। এর মাঝখানে যে জায়গাতে আলোচনাটা আরো গতি পাইছে সেটা হচ্ছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি গতকালকে প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের সাথে সাক্ষাৎ করেছেন। তো প্রধান বিচারপতির যে গুলশানের বাসায়, তো সেই বাসায় আপনার এই সাক্ষাৎটা হয়েছে। এখন এটা কি অফিসিয়াল সাক্ষাৎ নাকি নন অফিসিয়াল সাক্ষাৎ? আবার এই বিষয়টাকে কেন্দ্র করে আপনার গুজব ডালপালা ছড়িয়ে গেছে যে
না, মিথ্যা বলছি না, সত্য বলছি। প্রধান বিচারপতির সাথে সেনা প্রধানের বৈঠক কেন? কোন প্রোটোকলে, কোন সিস্টেমে এই বৈঠক হতে পারে? পাশাপাশি অন্তর্বর্তীকালীন বলবো না, ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনূসের সাথে বড় বড় দলগুলোর গুরুত্বপূর্ণ বৈঠক। কিন্তু প্রশ্ন হলো, আগে যে দলগুলো একসাথে বৈঠক করে চা খেয়ে হেসে হেসে বেরিয়েছে, এবার ইউনূসের সাথে সবগুলো দল ভিন্ন ভিন্ন বৈঠক করলেও সবার মুখ কালো কেন? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ বিশ্ববিদ্যালয় কি হচ্ছে?
গত এক সপ্তাহের ধারাবাহিক bangladesh এ একটার পর একটা বড় রকম অরাজকতা সৃষ্টি হয়েছে, bangladesh কে অশান্ত করছে। কখন, কেন, কারা? চলুন একটু আলোচনাগুলো তুলে ধরি। আমি কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে শেখ হাসিনার কাছে বড় অঙ্কের টাকা পৌঁছে দিয়েছে আওয়ামী ব্যবসায়ীরা, এস আলম, যে এস আলমকে bangladesh এ এখন পাহারা দিচ্ছে বিএনপি। ক্লিয়ার? কোন একবার আমরা বিএনপির হাই কমান্ডের নেতাদের সাথে লন্ডনে বসে কথা বলছিলাম বেশ কয়েক বছর আগে। তো আমি তো আসলে বিএনপির নেতা না, কিছু না, বা আমি পছন্দ করি, আমি আবারও বলি, আমি কিন্তু কোনো রাজনীতির কর্মী না, পেছনে থাকা কোনো পরামর্শক হিসেবে কাজ করি। আমি নিজেকে সাংবাদিক পরিচয় দেই, কারণ দলের কর্মী বা নেতা হওয়া মানে মিথ্যা কথা বলা, লুটতারাজ করা, জাতি দেশের কথা না ভেবে নিজের কথা ভাবা, নিজের পকেটের কথা ভাবা। তো আমি এই হারাম ইনকামে যাব না বলে রাজনীতির সাথে আমার স্বপ্ন এইভাবে মিশাই নাই যে আমি এই পদে যাব, এমপি হব, মন্ত্রী হব, এগুলো আমার কোনো স্বপ্ন নাই। তাই আপনাদেরকে আমি সবসময় সত্যটা বলতে পারি। আর যদি আমার রাজনীতির খায়েশ থাকতো আমি কিন্তু সত্যটা বলতে পারতাম না। দেখেন, যত বড় জ্ঞানী লোকই হোক সত্যটা বলে না, কারণ তাদের রাজনীতির খায়েশ আছে, বড় পদ লাগবে, এমপি মন্ত্রী হবে, তাই। ক্লিয়ার? আসেন মূল কথায় আসে। আমি বিএনপির সিনিয়র নেতাদেরকে বললাম, আপনারা যে আশ্বাস দিচ্ছেন জনগণকে যে হাসিনার পতন হলে বা হাসিনা বিদায় নিলে আমরা দেশকে একটা স্বনির্ভর বাংলা করবেন, এটা করবেন, সেটা করবেন, একটাও করতে পারবেন না। তো বললো কেন তোমার এটা কেন মনে হলো? আমি বললাম হাসিনা বিদায় নেওয়ার পর আপনারা সব ভুলে যাবেন, আপনারা শুধু একটা জিনিসই মনে রাখবেন, এখন আমরা ক্ষমতায় আছি এবং আপনারা হাসিনা হয়ে উঠবেন। বিএনপির স্থায়ী কমিটির বা বড় বড় নেতারা একটু অসন্তুষ্ট হলেন। আমি বললাম যে একটু ব্যাখ্যা দিয়ে বলবো। মনে রাখবেন, 16 বছরে গুম, খুন, ক্রস ফায়ার, পিলখানা, হেফাজত, যত হত্যাকাণ্ড হাসিনা দ্বারা হয়েছে, আপনারা বিচারের দিকে হাঁটবেন না, এগুলো ভুলে যাবেন। কারণ আপনাদের নজর থাকবে 16 বছর খেতে পারিনি, এবার আমাদের পেট ভরে। দ্বিতীয় স্টেজে বললাম যে আপনারা কেন ভুলে যাবেন সেটা আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিই। এবং আজকের Awami League এর লোকগুলো, তাদের উপর আপনারা মানে তাদেরকে আপনারা আপনাদের পকেটে পুরে ফেলবেন। কারণ Awami League যে অর্থ লুট করে তেল তেল হয়ে গেছে, তেলগুলো এখন আপনারা আপনাদের পিঠে মাখবেন। দেখেন ঘটনা কি সত্য না মিথ্যা? আমার দল নিয়ে আমি সমালোচনা করছি, আমি অন্য দলে যাব না, নিজের দলটাকে নিয়ে করি আমি। দেখেন কি হচ্ছে আসলে, সারা bangladesh এ Awami League কাদের ছত্র ছায়া আছে, এটা কি বিএনপি হাইকমান্ড জানে না? জানে। আছে কাদের হাই ধরেন প্রতিটা ডিস্ট্রিক্টে Awami League এর নেতারা যে 16 বছর লুটপাট করেছে, এখন এদেরকে পিটিয়ে জেলে দিলে বা দেশ থেকে তাড়ালে লাভ হবে? কিন্তু তাদেরকে নিজের গ্রিপে রেখে তাদের ব্যবসা বাণিজ্য অর্থ কড়ি লুটে নেওয়াই তো রাজনীতি। রাজনীতি কেন করেন? অর্থের জন্য। কেউ দেশ মানুষের ভাগ্যের জন্য রাজনীতি করে? তাহলে 54 বছরে দেশের ভাগ্য এখানে পড়ে থাকে বলেন? শেখ হাসিনা 16 বছর রাজনীতিকে দেশের মানুষের জন্য করেছেন নাকি নিজের পরিবার আর দলের জন্য করেছেন? আগামীতে যারা আসবেন সেম রাজনীতি করবেন। তো Awami League কে কারা নিয়ন্ত্রণ করছেন, কারা পালছেন, তাদের ব্যবসা বাণিজ্যগুলোতে কারা বসছেন, এস আলম কাদের দখলে আছে? Awami League এর সবচেয়ে বেশি লুটপাটকারী, দেশকে লুটপাটকারী, ব্যাংকে লুটপাট করেছে যেই ব্যক্তি, যিনি ইন্ডিয়াতে গিয়ে, দিল্লিতে গিয়ে হাসিনাকে 4,500 কোটি টাকা দিয়ে দিয়েছেন, দিয়ে এসছেন দেশকে ধ্বংস করার জন্য। সেই এস আলমের bangladesh এর সকল ব্যবসা বাণিজ্য কারা দেখছে? সব বিএনপি নেতা। কারণ এস আলমের সাথে বিএনপির অনেকের পারিবারিক হাই কমান্ড, অনেক গুরুত্বপূর্ণ পাওয়ারফুল ব্যক্তির পারিবারিক রিলেশন আছে। আমি তাদের নাম ঠিকানা বলতে চাচ্ছি না, আপনারা খোঁজ নিলে জানবেন। আমি যে লন্ডনে 2 বছর আগে যে কথাটি বলেছিলাম, 2 বছর কি 3 বছর আগে, আজকে সেটা সত্য হচ্ছে? হচ্ছে। আসেন, চট্টগ্রামে ছাত্রদের উপর, সাধারণ শিক্ষার্থীদের উপর যে হামলা করেছে, তাদের যে নেতৃত্ব দিয়েছে, সেই ব্যক্তিটা কে ছিল? ইতিমধ্যে আপনারা দেখেছেন, তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে কেন সেটাও জেনেছেন। কিন্তু সবচেয়ে আতঙ্কের বিষয়টা কি জানেন? আতঙ্কের বিষয়টা হলো এই আন্দোলনটার নেপথ্যে কাজ করেছে যারা, তারা হলো Awami League, ছাত্রলীগ, যুবলীগের লোকেরা, যারা দা, চাপাতি, বড় অস্ত্র নিয়ে বেরিয়ে এসছে। তারা এই সরকারকে টালমাটাল করার জন্য, এই সরকারকে অস্থিতিশীল করে ফেলে দেওয়ার জন্য আজকে প্ল্যানিং করে সারা bangladesh এর বহু জায়গায় ঘটনা ঘটিয়েছে। ময়মনসিংহে শিক্ষার্থীদের উপর বহিরাগতদের হামলা। 2 নম্বর, রাজশাহীতে হঠাৎ করে একটি দল, তাদের ছাত্র সংগঠন, তারা প্রশাসনিক ভবন বন্ধ করে তালা দিয়ে দিয়েছে, কাউকে মনোনয়নপত্র কিনতে বা জমা দিতে দিচ্ছে না। তারপর সাধারণ শিক্ষার্থীরা ক্ষোভে ফেটে পড়ে, আন্দোলন করে। তখন সেই দলটি বহিরাগতদের, দলটির নাম বলি ছাত্রদল, আমার ছাত্রদল, বহিরাগত সন্ত্রাসীদের নিয়ে ক্যাম্পাসে ঢোকে। খেয়াল করেন। তারপর চট্টগ্রামে বিশ্ববিদ্যালয়ের পাশের যে গ্রামটি, সেখানে বিএনপির নির্বাহী কমিটির সদস্য সাথী উদয় কুসুম বড়ুয়া, সাথী উদয় কুসুম বড়ুয়া, যিনি বিএনপির নির্বাহী কমিটির সদস্য, আপনারা দেখতে পাচ্ছেন পিকচারে, দেখেন তিনি উস্কে দিচ্ছেন আন্দোলনকারীদের, মানে গ্রামবাসীদের। আর এই গ্রামবাসীর মধ্যে ঢুকেছে কারা? Awami League এর ফ্যাসিস্টদের দোসররা, সন্ত্রাসীরা। কাল রাত থেকে ছাত্রদেরকে প্রকাশ্যে মারধর, কোপাকুপি শুরু। আজকে বিকেল পর্যন্ত টানা চলেছে শিক্ষার্থীদের উপর হামলা। যে ফুটেজগুলো আমরা দেখলাম সোশ্যাল মিডিয়াতে, কি দেখলাম? একটা ছাত্রকে বিলের মধ্যে একা পেয়ে, অর্থাৎ ক্ষেতের মধ্যে চারদিক থেকে বড় বড় দা দিয়ে প্রকাশ্যে কোপাচ্ছে। একটা ছেলেকে লম্বা টাইম পিটিয়ে বিল্ডিং এর ছাদ থেকে ফেলে দিচ্ছে। মানে এই দৃশ্যগুলো কল্পনা করেন, কোন গ্রামবাসী এই কাজ করতে পারে? কোন গ্রামবাসী তো সন্ত্রাসী হয় না। এই আক্রমণগুলো দেখে আপনারা বুঝতে পারছেন পল্টনের লগি বৈঠার ইতিহাস মনে আছে আপনাদের? Awami League এর মার, পুলিশের মার, র্যাবের মার, সেনাবাহিনীর মার, বিএনপির মার, শিবিরের মার, এগুলো তো আমরা মোটামুটি সাংবাদিকরা বুঝি কে কোন ধরনের মারগুলো দিতে পারে। পল্টনে একটা ছেলেকে সাপের মতো পিটিয়ে মেরেছিল, মনে আছে? সে দৃশ্য আপনারা ভুলে যাননি, হয়তো অনেকেই মনে রাখে। আজকের মারের ধরনগুলো দেখেছেন? গ্রামবাসী ছাত্রদেরকে মারবে, চড়থাপ্পড়, ধাক্কা, এ তো কারণ তাদের পাশে একটা বিশ্ববিদ্যালয়, এরা ভালোবাসা দিয়ে আঁকলে রাখবে, এদেরই তো সন্তান এরা, তাই না? এরা এত বড় বড় বগিদা, চাপাতি, রড এগুলো নিয়ে বেরিয়ে এসে প্রকাশ্যে ছাত্রদের কোপাচ্ছে। যে বাবা মার কলিজার ধন কত দূর থেকে, কুড়িগ্রাম থেকে চট্টগ্রামে পড়তে গেছে, রংপুর থেকে গেছে, কুষ্টিয়া থেকে গেছে, ভোলা থেকে গেছে, নোয়াখালী, ফেনী, এই দূর থেকে চট্টগ্রামে পড়তে গেছে না? তো যারা গ্রামবাসী তাদের তো সন্তান আছে, তারা কি এভাবে কাউকে মারে আপনাদের মনে হয় বলেন? কিন্তু দেখেন কিভাবে ন্যাক্কারজনক ভাবে কুপায়া কুপায় তাদেরকে আহত করছে। আইসিইউতে এখনো আছে কয়েকজন। বিশ্ববিদ্যালয়ের দুটো অ্যাম্বুলেন্স দিয়ে তাদের নেওয়া সম্ভব হয়নি, বাস ভর্তি করে নিতে হয়েছে 200-র অধিক ছাত্র হাসপাতালে। আর তাদেরকে উস্কে দিচ্ছে বিএনপি নির্বাহী কমিটির নেতা, তাকে বিএনপি বহিষ্কার করছে। কেন তাকে বিএনপি নেতারা তুলে থানায় দিচ্ছেন না কেন? তার বিচার করছেন না কেন? এই বহিষ্কারে কিছু যায় আসে? পুরো দেশটাকে এইভাবে ধ্বংস করতেছেন আপনারা, কি বোঝাচ্ছেন দেশের মানুষকে? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল কেন বহিরাগত নিয়ে প্রবেশ করে? খুব আফসোস লাগে, এই দলটার জন্য এত ত্যাগ করলাম, এই দলটার পক্ষে ফেসবুকে একটা কথা লিখলে কি পরিমাণ গালিগালাজ আসে, আল্লাহু আকবার। আমার ভিডিও দেখবেন নিচে কোনো গালি আসে না, খুব কম।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং শোনার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের আলোচক যারা আমাদের সাথে ছিলেন এবং গুরুত্বপূর্ণ আলোচনা করছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? আসলে কি bangladesh এ সেনা শাসন প্রয়োজন? আমি দেখছি 100-র ভিতর 98 জন চায় যে bangladesh এ একটা সেনা শাসন হোক বা সেনাবাহিনীর অধীনে bangladesh টা চলুক, কারণ bangladesh এ যেই পরিমাণ আবারও অরাজকতা তৈরি হয়েছে, তাতে বলে মনে হচ্ছে না যে Dr. Yunus সাহেবের হাতে ক্ষমতা দিলে বা ক্ষমতা রাখলে bangladesh ভালো থাকবে। এটা জনগণ মনে করছে এবং কমেন্ট বক্সে এমনই দর্শকরা দাবি জানাচ্ছে। দর্শক, এখন আপনার দাবিটা কি কমেন্টের মাধ্যমে জানান। আসলে আপনিও কি সেনা শাসন চান? যদি সেনা শাসন চেয়ে থাকেন তাহলে কমেন্টে এ লিখবেন, আর যদি সেনা শাসন না চান তাহলে কমেন্টে বি লিখবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যারা লাইক দেননি অবশ্যই লাইক দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।